বৌদি আপনার নাইটি তুলেন।
ও ছি, কি হলো? এ কোন কথা বলছে রে আল্লাহ, গজব পড়ে গেল রে, গজব পড়ে। হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ রে, নাইটি তুলে কই গো মাত্রা বাপ গো। এই এই দেখো দেখো, কারেন্টের অফিসার বলছে নাইটি। সাবান মাখো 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 না, জলে ভাসে ওই ফেনা, তোর মা মাগির ফেরপন আমি দেখবো না, জলে ভাসে ফেনা। সাবান মাখো মাখো নাহি মাখো না, জলে ভাসে ফেনা, ওই তোর মা মাগির ফেরকন আমি দেখবো না, জলে ভাসে ফেনা।
শালা মাগি ওই ওখানে টিবলের তলায় গিট জোদাস না, দুটি খাতে দে খাতে দে, ছাগলগুলি কিন কিন করছে, ওই সাবান মাখিয়ে চলে যায়। কালো মাগি কালোই থাকবে, আমার পয়সা গুলি অকারণ নষ্ট করছিস। সাবান যে এত মাখছিস, ফর্সা হয়েছিস, জীবনও ফর্সা হবে না। সাবান ঘষতে চলে গেলেও ফর্সা হবে না। তাড়াতাড়ি দুটো খাতে দে, মাঠে যাবো, ছাগলগুলি কিন কিন করছে।
তোমার হিংসাতে পাতা ফাটিয়ে যায়। হ্যাঁ, শুধু হিংসা হিংসা। কতজনার স্বামীকে দেখেছি যে স্ত্রীর লেগে সোনো পাউডার, হেমারি পাউডার, এ পা ফাটার পাউডার, ফর্সা হওয়া পাউডার সব কিনে দেয়, আর ও এখন শুধু সাবান মাখা মেখা ফর্সা হওয়ার কথা।
বলছে
ওই দেখো ভাত খোলা আছে, দেখো গা, ভরে লাও গা, যাও ভরে নিয়ে যা, মাঠে যাও তাড়াতাড়ি। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, এটা আমি খায়া মাঠে চলে যাচ্ছি। যত সাবান ঘষে চামড়াকে তুলে দে, মাঠে চললো।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? ও বৌদি এদিকে শুনেন,
ওরে আল্লাহ, কে রে লোকটা এত বেদব কেনে? একটা পর লোকের বাড়ি আসতে গেলে ওই দূরে থেকে ডাক দিতে হয় না? দেখতে পাচ্ছি মায়া ছেলে গা ধুচ্ছে। হ্যাঁ দেখো তিনি কেমন স্বভাব, তোমার মা বাপ শিখায়নি যে কারোর বাড়ি যেতে হলে আগে দূরে থেকে হাঁক দিতে হয়, নক করতে হয় যে কি অবস্থায় আছে না আছে, গা ধুচ্ছে কি কি করছে, কি অবস্থায় আছে। হ্যাঁ দেখো দিনি কি আছে।
আমি মিটার দেখতে এসেছি। বৌদি আপনার নাইটি তুলেন।
ও ছি, কি হলো? এ কোন কথা বলছে রে আল্লাহ, গজব পড়ে গেল রে, গজব পড়ে। হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ রে, নাইটি তুলে কই গো মাত্রা বাপ গো। এই এই দেখো দেখো, এই কারেন্টের অফিসার বলছে নাইটি তুলো। হাই আল্লাহ আল্লাহ, কোন কথা।
কোন কথা বলছে? কই গো কই গো কই গো তোমরা?
এ মাকে চিল্লাই কেনা? কি আছে রে, কি আছে রে মাতরা মারে, কি আছে রে?
এই দেখো কারেন্টের অফিস অফিসের নাইটি তোলো।
মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার শালাকে, মার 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 শালাকে, মার একে, মারে শেষ করে মার শালাকে, মার শালাকে, মার শালাকে,
আগে আমার কথাটা তো শুনুন, আগে আমার কথাটা তো শুনুন, আমার কথাটা তো শুনুন, আগে কথাটা তো শুনুন, আগে আমার কথাটা তো শুনুন, আগে কথাটা।
মারো মতলব মারো মারো, ভালো করে মারো তো, মারো। ও নাইটি তোলে ভরে দাও, মারো ওকে, জোরে জোরে মারো, বাইরে নিয়ে দাও ওকে, বাইরে মাথা ফাটিয়ে দাও, বাপরে, শেষ করে দাও, পাইয়ে ফেলে দাও।
মার মার শালাকে।
আগে কথাটা তো শুনুন।
এই মদনার বাপ কি বলছে কথাটা শোনো তো, শোনো লোকটা কি বলছে কথাটা শোনো।
এই মারিস না, মারিস না, মারিস না।
ও দেখেন, ও দেখেন, দেখেন মিটার উপরে নাইটি, তাই নাইটিটা তুলতে বলেছি, তাই আপনারা আমাকে এইভাবে মারলেন। বুঝলেন না, শুনলেন না, এমনি এমনি শুধু আমাকে মারলেন।
দাঁড়া দাঁড়া, মারো না মারো না, দেখি দেখি। এই শোনো, তুমি এই অফিসারের লেগে একটা টিফিন নিয়ে এসো তো, যাও। যা তো পানি নিয়ে এই তুই যা, ওই ঘরে বিস্কুট আছে, নিয়ে যা। বুঝতে পারলেন? ভুল হয়েছে, বুঝ আমার বুঝার ভুল, বুঝতে পারিনি তাই অবস্থা হয়েছে। আমি বুঝতে পারলে কি এই মারতে দিই? আজকে কিন্তু আমার এখানে খাওয়া যেতে হবে। আমি রান্না বান্না করছি, আপনাকে মাংস ভাত খাইয়ে পাঠাবো, কিছু মনে করেন না।
ঠিক আছে, চল।
ও সুযোগ পাইয়াছেন আর গায়ে হাত দিয়ে দিয়েছেন নাকি? এই তো এই তো পুরুষ মানুষের অবস্থা।